ভাবা যায় গ্রামের মধ্যে এত সুন্দর পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে। এটি হচ্ছে চিলেকোঠা রেস্টুরেন্ট, যেটার কথা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, যেটার নাম ছিল কুড়েঘর রেস্টুরেন্ট। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিজা লাইফস্টাইল পেজ থেকে আমি লিজা। আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম চিলেকোঠা রেস্টুরেন্টে, সেটাও আমাদের গ্রামেই অবস্থিত, যেটা লোকেশন আমি এর আগের ভিডিওতে বলেছিলাম। তো আমি আবারও বলছি, সেটি হচ্ছে তিতাস নদীর অপোজিটে অবস্থিত, আর গ্রামটির নাম হচ্ছে রঘুনাথপুর গ্রাম। তো আমার কাছে পার্সোনালি কুড়েঘর রেস্টুরেন্টটাই বেশি ভালো লেগেছে, এটাও মন্দ নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে প্রবেশ করতে কোনো টাকা লাগে না, একদম ফ্রিতেই প্রবেশ করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের বিভিন্ন রকমের রাইড রয়েছে। তো এই রাইডগুলোর জন্য 50-60 টাকা করে নিয়ে থাকে জনপ্রতি। সাধারণত একটি বাণিজ্য মেলা কিংবা একটি পার্কে যা যা থাকে, তো এই পার্কে কিন্তু প্রায় অনেক কিছুই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্লেসটা কতটা সুন্দর, আশেপাশে ফুল গাছ, ফুলের বাগান রয়েছে। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি প্রায় অনেকক্ষণ এই জায়গায় কাটিয়েছি। তো এই জায়গায় দেখা যাচ্ছে শুধু রেস্টুরেন্টের মেলা, চারিদিকে শুধু রেস্টুরেন্ট। তো আপনাদেরকে আমি আগের ভিডিওতে বলেছি যে সন্ধ্যার পর এখানে অনেক রকমের লাইটিং হয়, তখন এই পার্কটি আরো সুন্দর দেখায়। তো আমরা যে টাইমে গিয়েছিলাম ওই টাইমে তেমন একটা লাইটিং ছিল না, সন্ধ্যা হয়ে আসছিল। এই জায়গাটাও কিন্তু বেশ অনেক সুন্দর ছিল। তো আমি লিবানকে নিয়ে একটু ফটোশুট করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ছেলেটা কোথাও গেলে যে এতই শান্তশিষ্ট হয়ে যায় যে কেউ বুঝতেই পারবে না যে ও অনেকটাই দুষ্টু। তো বাসায় ঢোকার পরেই তার সব রকমের দুষ্টামি শুরু হয়ে যায়। তো যাই হোক, তো এরকম করে মাঝে মধ্যে বাচ্চাদের সাথে একটু বের হলে নিজেরই মনটা ভালো থাকে আর বাচ্চাদেরও মনটা ভালো থাকে। তাই মাসে একবার করে হলেও সময় করে বাচ্চাকে কোথাও ঘুরতে নিয়ে যাবেন, এতে করে আপনার মনটাও ফ্রেশ থাকবে এবং সেও হ্যাপি থাকবে। তো দেখতেই পাচ্ছেন যে আমার কাজিনের মেয়েটা ওর সাথে খুবই মজা করছে, সাথে সাথে কিন্তু সেও অনেক এনজয় করছে। তো এইদিকে দেখা যাচ্ছে বাচ্চাদের একটি ট্রেন, এখানে বাচ্চারা বসে কিন্তু অনেক মজা পায়, তো তারা কিন্তু বেশ এনজয় করছে। তো আমিও কিছুক্ষণ একটু ফটোশুট করে নিলাম, একটু ভিডিও বানালাম। ভাবলাম যে এত সুন্দর একটি জায়গা ভিডিও না করলে তো মিস হয়ে যাবে। এখানে দেখেন চারপাশটা কতটা সুন্দর আর মনোরম পরিবেশ, মন চাচ্ছে যে লং টাইম এখানে একটু কাটিয়ে যাই। তো যাই হোক, যতটুকুই থেকেছি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই মজা পেয়েছি। তো আমি এর আগেও বলেছিলাম যে ওই দিন কোনো খাওয়া দাওয়া করিনি, শুধু দেখতে এসেছিলাম আর একটু ভিডিও করে নিতে এসেছিলাম, কারণ হাতে খুব সময় কম ছিল, তাড়াতাড়ি চলে যেতে হবে বাসায়, কারণ পরদিন আমরা বাসায় চলে যাব। আমরা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে বেড়াতে এসেছিলাম, আমাদের বেড়ানো প্রায় শেষ হয়ে গিয়েছে, যার জন্য একদিনই ছিল হাতে টাইম, তো খুবই কম সময় নিয়ে এসেছি, যার জন্য খুবই তাড়াহুড়া করে আমাকে চলে যেতে হয়েছে। তো আফসোস থাকবে অবশ্যই, তারপরও আমি যতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি, বোঝাতে পেরেছি, ততটুকুতেই আমি সন্তুষ্ট। তো আমি চারিদিকটা আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। তো গ্রামের মধ্যে এত সুন্দর একটি পার্ক আর রেস্টুরেন্ট কিন্তু গ্রামের মানুষদের জন্য অনেক বড় পাওয়া। তো তারাও কিন্তু বেশ খুশি, এরকম একটা পার্ক তাদের গ্রামে রয়েছে, তারাও কিন্তু বেশ এনজয় করে। হয়তো কিছুদিন পরপরই এখানে চলে আসে, কিন্তু আমাদের তো আর আসা হবে না, যতটুকু এনজয় করেছি ততটুকুতেই আলহামদুলিল্লাহ। তো আশেপাশে মানুষরা তো অবশ্যই কিছুদিন পর পর আসবে, কেননা বারবার টাকা দিয়ে তো আর সেখানে প্রবেশ করতে হয় না, যতবার খুশি ততবারই তো সেখানে প্রবেশ করা যায়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে দোলনা, তো বিভিন্ন জায়গায় কিন্তু দোলনা রয়েছে, আর লিবানের কিন্তু দোলনা বেশ পছন্দ, তাই সে যেখানে যাবে আগে দোলনায় সে উঠে যাবে। তো এখানে আমার ছোট ভাইও রয়েছে, আমার কাজিনের মেয়ে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আরেকটি আকর্ষণীয় ইভেন্ট, এখানে কিন্তু রাতের বেলা বেশ সুন্দর দেখায়। তো আমি কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো সাদামাটা এই চিলেকোঠা রেস্টুরেন্টটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি শেয়ার দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।